এই স্কুল পাড়া মনু। এটা হইছে গিয়া জালুলছড়ার থেকে মনু।
আচ্ছা।
কবে হয়েছে কাজটা?
কাজটা হইছে আজ 4-5 দিন হইছে।
দেখলাম তো পিচের হালটা, এটা নিয়ে কি কইবেন?
এটা তো ওখানে বৃষ্টি উঠটা যাইতে আছে, এটা বৃষ্টি পড়ছে, গাড়ি ঘোড়া যাইতে আছে, বড় গাড়ি যায়, ছোট গাড়ি যায়।
কাজটা ভালো হয়েছে না খারাপ হয়েছে, এটা নিয়ে কি কইবেন?
কাজটা তো মোটামুটি করছে, এখন তো বালু যে দিছে হেরা, এটা তো ওখানে গাড়িয়ে উড়াইয়া লিয়া দিতেছে।
ডিপার্টমেন্টের উদ্দেশ্যে কি বলবেন?
ডিপার্টমেন্টে হেরারে কিতা কমু, হেরা তো কইরা গেছে কাজ। এটা তো আরেকজনের কাজ আগে করছে না, হেয়ার পরবর্তী হেরা এটা কইরা গেছে পূজার উপলক্ষে।
কাজের গুণগত মান নিয়ে কি কইবেন? কাজের গুণগত মান নিয়ে আপনাদের সিস্টেম মতো কি কাজ হইছে? যেভাবে সরকারি কাজ সরকারি সিস্টেমে হয়, সেভাবে কি হইছে?
হেরা কইরা গেছে তো হেরার সিস্টেম মতন।
আচ্ছা, এই রাস্তার কি আশেপাশে কোনো স্কুল আছে?
আছে, মনু স্কুল।
আচ্ছা।
এই এলাকা কি ঘনবসতি এলাকা?
ঘনবসতি এলাকা।
দিবারাত্র যাতায়াত করে না?
হ্যাঁ।
কয় কিলোমিটার রাস্তাটা?
রাস্তাটা করছে তারা 100 মিটারের মতন মনে হয় করছে।
আচ্ছা, আচ্ছা।
এটা ওই আরেক পার্টি করছে না, এই কারণে হেরা কইরা গেছে ওখানে।
আচ্ছা।
কোন পিডাব্লিউডি দপ্তর এটা দেখতেছে?
এটা মনু পিডাব্লিউডি।
আপনি এই এলাকার বাসিন্দা?
বাসিন্দা।
হ্যাঁ।
কি নাম আপনার?
আমার নাম হচ্ছে সতীশ কীর্তনী।
ঠিক।
তো কাজটা কি তেমন একটা সুবিধা রয়েছে না, যদি ডিপার্টমেন্ট একটা নজর দেয়?
না, দিয়া গেছে তাইনে, ওভারসিয়াররা আসলো, আইয়া কইরা গেছে, কইয়া গেছে করবার লেগিয়া।
আচ্ছা।
ও তো গাড়ি ঘোড়া চলে বেশি এই কারণে আর কি।
আচ্ছা।
দেখলাম অনেক জায়গাতে পিচ উঠি উঠি যার গিয়া, বৃষ্টির জলে ধুয়ে ধুয়ে যার গিয়া।
বৃষ্টি ওখানে বড় গাড়িও চলে, ছোট গাড়িও চলে।
আচ্ছা, আচ্ছা।
এই কারণে।
পুজোকে সামনে রেখে তো এই সংস্কারের কাজটা হয়েছে না?
ও, পূজার উপলক্ষে হইছে আর কি।
ঠিক আছে, thank you.